আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। আজকে কিছু সুতি কাপড় দেখাবো আপনার চান্দুরি কটনের উপরে, দেন চিকেন কারি কালেকশন দেখাবো। আশা করি আপনাদের ভালো লাগবে। যদি শেষ পর্যন্ত ফুল ভিডিওটা দেখেন শেষ পর্যন্ত, তাহলে আশা করি অবশ্যই পছন্দ হবে কাপড়গুলো। এগুলো বহর তিন হাত, নিচে ছোট গ্লাস করা কাজ করা, উপরে ছোট কাজ করা আছে, দেন এটার কাজ নেই। যেটার কাজ আছে ওটা দেখাই দিচ্ছি, যেটা কাজ নেই সেটাও আমরা বলে দিচ্ছি। এগুলোর প্রাইস পড়ে আপনার 550 টাকা করে। বহর তিন হাত, কামিজের জন্য 2 গজ লাগবে। এ স্যার আপনার যা খুশি তাই বানাতে পারবেন। এগুলো হচ্ছে গজ কাপড়, আপনি আপনার নিজের মন মতো করে ড্রেস তৈরি করে নেবেন। একেবারে আনকমন একটা কালেকশন, একেবারে নতুন একটা ফ্যাব্রিক্স। এটা কাপড়ের কোয়ালিটি একদম অন্যরকম, গার্মেন্টস কোয়ালিটি টাইপের একটা কাপড়, এটা খুবই ভালো হবে। আর এখন যেগুলো দেখাচ্ছে হচ্ছে লাকনো চিকেন কারি কাপড়, ইন্ডিয়ান। এটা গজ পড়বে 650 টাকা করে, বহর তিন হাতি। আপনারা যেটাই নেবেন স্ক্রিনশট নিয়ে ইমোতে হোয়াটসঅ্যাপে দিয়ে দিবেন। এটা তিনটা কালার খুবই সুন্দর আর একেবারে আরামদায়ক একটা কাপড়, সুতি চিকেন কাপড়, খুবই ভালো হবে আশা করি ইনশাআল্লাহ। তো এরকম সুন্দর সুন্দর কাপড় নিতে চাইলে অবশ্যই আমাদের ফেসবুক পেজ আর ইউটিউব চ্যানেলটিকে ঘুরবেন। আপনারা ফেসবুক পেজে ঘুরবেন, ইউটিউব চ্যানেলে ঘুরবেন, তাহলে যে কোনো কাপড় চাইলে আপনারা আমাদের কাছ থেকে অর্ডার কনফার্ম করতে পারবেন। খুবই সুন্দর সিকোয়েন্সের কাজ আছে সাথে। এই কাপড় একেবারে আনকমন, আপনারা নিঃসন্দেহে নিতে পারেন। এই কাপড় অবশ্যই অবশ্যই ভালো হবে। এগুলো দিয়ে যে কোনো ড্রেসই তৈরি করে নিতে পারবেন আপনি। যারা ঢাকার বাইরে নেবেন তারা 50% টাকা বিকাশ করতে হবে। যারা ঢাকার মধ্যে নেবেন তারা বেশি কাপড় নিলে কিছু টাকা অ্যাডভান্স করতে হবে, গজ কাপড় এই জন্য। তো খুবই সুন্দর কিছু কালেকশন আজকে দেখাইতেছি আপনাদেরকে, আশা করি আপনাদের অবশ্যই পছন্দ হবে। আর এখানে কিছু চিকেন কারি দেখাচ্ছি, পাঞ্জাবির জন্য বা অন্য অন্য যাই বানান বানাতে পারবেন।